ভাইরা আমার, উলামায়ে কেরামের জবান থেকে আপনারা মূল্যবান আলোচনা শুনেছেন। বিশেষ করে শেখুল হাদিস আল্লামা মুফতি শামসুল আলম সাহেব দামাত বারাকাতুহুম এতক্ষণ যাবৎ গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। এখন রাত অনেক, আপনারা দোয়ার জন্য বসে আছেন, আমি আপনাদের সামনে বসেছি। লম্বা আলোচনা করা ঠিক না, অল্প কথা হবে, দোয়া হবে। বাচ্চাদের পাগড়ি দেওয়া হয়েছে? দেওয়া হয়েছে? হ্যাঁ, বাচ্চাদেরকে পাগড়িও দেওয়া বাকি রয়ে গেছে। অল্প কিছু কথা হবে, দোয়া হবে, পাগড়িও প্রদান হবে এর মধ্যে। আমি কোরআন কারীমের 24 নম্বর পারার সূরা মুমিনের 60 নম্বর আয়াত তেলাওয়াত করছি। এই আয়াতে আল্লাহ আমাদেরকে দোয়া করার জন্য আদেশ করছেন। ভাইরা আমার, এই যে দোয়া করা, আমরা যে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে চাওয়া জিনিসটা আল্লাহর বড় পছন্দ লাগে। বলেন সুবহানাল্লাহ। এটা বড় ব্যতিক্রম বিষয়, কারণ চাওয়া কেউই পছন্দ করে। আপনার কাছে কেউ চায়, বারবার চায়, এটা আপনার পছন্দ হয় না, কিন্তু এটা ব্যতিক্রম। আল্লাহ মানুষের সিস্টেমে চলেন না, আল্লাহর আলাদা সিস্টেম, আলাদা ব্যবস্থা। আল্লাহর কাছে বান্দা যদি চায়, আল্লাহর খুব ভালো লাগে, আল্লাহ খুশি হন। এবং চাওয়ার মতো যদি চায়, তাহলে বান্দার এই আবেদনকে আল্লাহ মঞ্জুর করেন, ফেরত দেন না। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বান্দা যখন চায়, তখন যদি চাওয়ার মতো চাইতে পারে, মন লাগিয়ে চাইতে পারে, হারামের সাথে কানেকশন নাই চাইতে পারে এমন হালতে, তাহলে তাকে যে দেন, এটার তরিকা তিনটা। হয় যা চেয়েছে সেটা দিবেন, সময়ের ব্যবধান থাকতে পারে। যা চেয়েছে সেটা দিবেন, সময়ের ব্যবধান থাকার মানে কি? মনে করুন আপনি এখন বিদেশ যাওয়ার ইচ্ছা করছেন এবং আল্লাহর মর্জিও হয়েছে আপনাকে বাহিরের দেশে যাওয়ার ব্যবস্থা করা, আপনাকে আল্লাহ বিদেশ যাওয়ার ব্যবস্থা করছেন। তবে এখন দোয়া করছেন এই বছর না হয়ে পরের বছর আপনি গেছেন, যা চেয়েছেন সেটা পেয়েছেন, টাইমের ব্যবধান হয়েছে। আপনি তো মনে করছিলেন এই বছর যাবেন, এই বছর না গিয়ে পরের বছর গেছেন, ওই দোয়াই পরের বছর গেছেন। তো পরের বছর গেলেন কেন?
যেই বছর দোয়া করছেন সেই বছর না গিয়ে পরের বছর গেলেন কেন? তার কারণ হচ্ছে আল্লাহ অনেক সময় বান্দা যে জিনিস চায় এটা নগদ দেওয়ার চেয়ে পরে দেওয়ার মধ্যে তার উপকার বেশি থাকে, সেই জন্য তারে ওই জিনিসটাই পরবর্তীতে দিয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। বান্দা বোঝে না, বান্দা তো নগদ ছাড়া কিছু বুঝে না। আজকে চাইছি কালকে পাইছি, খুশি। কিন্তু এই যে মনে করুন এখন বিদেশ যাওয়ার জন্য দোয়া করলো, এখন গেলে হয়তো সে যে কাজ পেয়েছে এটা তার জন্য কষ্টকর হতো, কিন্তু এই দোয়াটা কবুল করে এক বছর পরে যখন তারে যাওয়ার ব্যবস্থা দিয়েছেন তখন হয়তো যে কাজ পেয়েছে বা পাবে সেটা তার জন্য আগের চেয়ে ভালো হবে। সেই জন্যই আল্লাহ এই দোয়া কবুল করছেন, এই জিনিসই দিচ্ছেন, এই বিষয়টাই ফয়সালা করছেন, কিন্তু সময়ের ব্যবধান হয়েছে, সাথে সাথে না হয়ে এক বছরের বেশ কম হয়েছে। এটা আল্লাহর দোয়া কবুলের একটা তরিকা। যা চাওয়া হয় সেটাই দেন, টাইমের ব্যবধান থাকতে পারে। মনে থাকবে না ইনশাআল্লাহ? এটা হলো এক তরিকা। আল্লাহ রাব্বুল আলামিনের দোয়া কবুলের আরেকটা তরিকা হলো, যা চাওয়া হবে সেটা দিবেন না, বরং এই দোয়া কবুল করে যা চেয়েছে এর চেয়েও দরকারি আর একটা জিনিস তারে দান করবে। তো যা চেয়েছে তা দিবেন না কেন? কারণ বান্দা যা চেয়েছে জানে না, এই জিনিস পাইলে বিপদে পড়বে, এটা তার জানা নাই, আল্লাহ তো জানেন। সেই জন্য যা চেয়েছে সেটা না দিয়া তার জন্য যেটা ভালো হবে সেই ফয়সালা আল্লাহ করে। বলেন সুবহানাল্লাহ। আমি বলে থাকি প্রায় সময়, বাবার সাথে বাচ্চা বাজারে গেছে, তার বাচ্চার আবার পেটে গন্ডগোল। বাজারে গিয়ে যখন ছানাচুর দেখছে, এমন ভাবে কান্নাকাটি শুরু করছে ছানাচুর খাওয়ার জন্য। বাবা তো জানেন যা চাইতেছে এটা খাইলে তার গন্ডগোল আরো বাড়বে। সে তো চায়, কান্নাকাটি করে দেন আমাকে ছানাচুর দেন, এত মজার জিনিস। বাবা কি করছেন, যা চেয়েছে সেটা না দিয়ে কলা কিনে দিছেন, যাও বাবা কলা খাও। দেখেন তার চাওয়া, তাকে একটা কিছু দেওয়া, এটা কিন্তু গ্রান্ট করা হয়েছে, কিন্তু যেটা খেলে ক্ষতি হবে সেটা না দিয়া তার জন্য উপকারী আর একটা জিনিস দেওয়া হয়েছে। কেন এটা বাবা করছেন? কারণ ছেলে তো যা মজা পাইছে সেটাই চায়, সে তো জানে না এটার পরে তার কি হবে, কিন্তু বাবা তো জানেন এই যেটা চাইতে সেটা দিলেই তার সমস্যা হবে। সেই জন্য যা চাইছে সেটা না দিয়ে তার জন্য দরকারি জিনিস কিনে দিচ্ছে। ঠিক এইভাবেই আল্লাহ তাআলা তো বান্দা বান্দিকে মা বাবার চেয়ে হাজার গুণ বেশি মহব্বত করে। তো বান্দা যা চেয়েছে, বান্দা তো জানে না যে আমি যেটা চাইছি এটা পাওয়ার পরে কি হবে, আল্লাহ তো জানেন যে চাইতেছে এটা নিয়ে এত বিপদে পড়বে। সেই জন্য যা চেয়েছে সেটা না দিয়া ওই দোয়া কবুল করে অন্য তার জন্য ফয়সালা ভালো দরকারি জিনিসটা দিয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। এটাও আল্লাহর দোয়া কবুলের আরেক তরিকা।
3 নম্বর যেটা, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনের দুনিয়াতে যা চেয়েছে সেটা না দিয়ে বরং এই দোয়ার ফলটা রিজার্ভ রাখেন, যাতে কিয়ামতের দিন এই দোয়ার মাধ্যমে সে পার হয়ে যেতে পারে। বলেন সুবহানাল্লাহ। সেজন্য ভাইরা আমার, দোয়া এটা করার মতো করলে মিস নাই, কবুল হবে সন্দেহ নাই। তবে তরিকা তিনটা যে এটা বোঝা মনে রাখতে হবে। এই তিন তরিকা মনে রাখলেই আর বিশ্বাসের সাথে দোয়া করলেই দোয়ার ফল পাবেনই পাবেন, কোনো সন্দেহ নাই। গলি মিস হতে পারে, দোয়া মিস হবে না। মনে থাকবে না ইনশাআল্লাহ? তো আল্লাহ দোয়া করলে খুশি হন। 2 নম্বর, আল্লাহ দোয়া করলে বান্দার দোয়া কবুল করেন। 3 নম্বর হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা যখন দোয়া করে, এই দোয়ার মাধ্যমে বান্দার সাথে আল্লাহর বিশেষ সম্পর্ক তৈরি হয়, মানুষ আল্লাহর প্রিয় হওয়ারও ব্যবস্থা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য আমরা আমাদের যা কিছু দরকার আমরা কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো। আমরা আল্লাহর মুখাপেক্ষী থাকবো, কোনো মখলুকের মুখাপেক্ষী নয়, খালিকের মুখাপেক্ষী থাকবো। সন্তানের দরকার, শান্তির দরকার, মনের বাসনা পূরণের দরকার, মুশকিল আসানের দরকার, যা দরকার দেনেওয়ালা কে? আল্লাহ। চাইবো কার কাছে? আল্লাহ। এটা হচ্ছে আমাদের প্রথম করণীয় দোয়ার ব্যাপারে, যা আমাদের মওলা আমাদেরকে দিবেন, সুতরাং আমরা সব কিছু তার কাছে চাইব। এটা প্রথম। আর 2 নম্বর দোয়ার ব্যাপারে আরেকটা কথা, সেটা হচ্ছে আমরা মরার পরেও যাতে দোয়া পাওয়া যায় সেই ব্যবস্থা দুনিয়াতে থাকতে করে কবরে যাব। একটা হচ্ছে যতদিন দুনিয়াতে আছি আল্লাহ কবুল করবেন এই বিশ্বাস রেখে দোয়া করব। আর 2 নম্বর হচ্ছে কবরে যাওয়ার পরেও যাতে দোয়া পাওয়া যায় সেই ব্যবস্থা করে কবরে যাব। সেই ব্যবস্থা কি? সেই ব্যবস্থার মধ্যে এই মাদ্রাসা আসে, অন্যতম ব্যবস্থা যেগুলা, বাচ্চা দিবেন দোয়া পাওয়ার ব্যবস্থা হবে, মাদ্রাসায় সহযোগিতা করবেন দোয়া পাওয়ার ব্যবস্থা হবে। এই দোয়া যে পাবেন এটা একদিনের জন্য না, 50 বছর পরে এই মাদ্রাসায় যদি দোয়া হয়, আল্লাহ এই মাদ্রাসার সাথে যারা জড়িত ছিলেন অনেকেই কবরে আছেন, তাদেরকে মাফ করে দেন। 50 বছর পরে দোয়াটা হয়েছে। এখন যিনি দোয়া করছেন উনিও জানেন না কারা জড়িত ছিলেন, কিন্তু যার কাছে দোয়া করা হয়েছে ওনার কাছে সবার লিস্টই আছে। আছে কি আছে না? সবার লিস্টই আছে। এখন ওনারা তো দোয়া করছেন আল্লাহ এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত ছিলেন সবাইকে মাফ করে দেন, দোয়া শেষ। কিন্তু যার কাছে এই আবেদনটা করা হয়েছে মাসুম বাচ্চাদেরকে নিয়ে, ওলামায়ে কেরামকে নিয়ে, আল্লাহর ওলিদেরকে নিয়ে, ওই আল্লাহর কাছে জানা আছে, আল্লাহর লিস্টে আছে কারা কারা শুরু থেকে এই মাদ্রাসার সাথে জড়িত ছিল এবং কারা কবরে আছে। এই দোয়ার কারণে 50 বছর পরেও আল্লাহ রাব্বুল আলামিন অনেককে ক্ষমা করে দিতে পারে।
তো 50 বছর পরে আমাদের কি দশা হতে পারে? অনেকের কবর কোথায় পরিবারের মানুষই জানবে না। শুনছি এই এলাকায় কবর দেওয়া হয়েছে, এইভাবে চিনাই দেব, ঠিক কিনা? অনেক মানুষ 50 বছর পরে এমন হবে নিজের বংশের মানুষের নাম জানবে না। শুনছিলাম আমাদের পূর্বপুরুষ একজন এই বাড়ি বানাইছেন, নামটা আমার জানা নাই। এই ধরনের দশা যখন হবে ওই সময় মাদ্রাসার খাতিরে দোয়া পাওয়ার ব্যবস্থা। যাই হোক ভাইরা আমার, তো রাত অনেক, দুইটা কথাই বলতে চাইছি। একটা হচ্ছে আমরা আল্লাহর উপর ভরসা রেখে, আস্থা রেখে, বিশ্বাস রেখে যা কিছু চাওয়ার আল্লাহর কাছে চাই। আর 2 নম্বর হচ্ছে আমরা মরার পরেও যাতে দোয়া পাই সেই ব্যবস্থাটা আমরা নিজে করে কবরে যাব। এটা যাওয়ার জন্য, এটা করার জন্য বাচ্চাদেরকে মাদ্রাসায় দিতে হবে, আর না হয় এই মাদ্রাসাগুলোতে আমরা সহযোগিতার মাধ্যমে দোয়া পাওয়ার ব্যবস্থা জারি করতে হবে। এগুলা হচ্ছে মরার পরে দোয়া পাওয়ার অন্যতম একটা ব্যবস্থা হচ্ছে মাদ্রাসা। মনে থাকবে না ইনশাআল্লাহ? যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার আমলের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।